কেমন আছো মাধ্যমিক ছাত্রছাত্রীরা? দেখতেই পাচ্ছ এখানে মাধ্যমিক রচনা 2026, এখানে যেই পাঁচটা রয়েছে তার মধ্যে কিন্তু চারটেই খাতায় চলে এসেছে। তো এই ভিডিওটা মিস করো না। বাংলার উৎসব, এই বাংলার উৎসব যদি কেউ না পড়ে থাকো এক্ষুনি পড়ে নাও, নয়তো মিস 10 নাম্বার। আর যদি চাও তো কমেন্টে লেখো, আমি একটা নতুন ভিডিওতে তোমাদের পুরো লিখে দেখাবো ফরম্যাটটা। এবার রয়েছে সেকেন্ডে তুমি পড়বে বিজ্ঞান ও কুসংস্কার বা বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, দুটো একই লিখলেই চলবে, কিন্তু এই দুটোর মধ্যেও মাধ্যমিক খাতায় থাকবে যে কোনো একটা, মানে বাংলার উৎসব আর বিজ্ঞান ও কুসংস্কার চলে এসেছে, মিস করো না এই দুটো রচনা। আর এক্সট্রা যদি সিকিউরভাবে থাকতে চাও তো একটি ভ্রমণের অভিজ্ঞতা, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ বা পরিবেশ সচেতনতা ও ছাত্র সমাজ, এই দুটো একই লিখতে হবে, খালি পয়েন্টটা আলাদা দেবে আর লেখা থাকবে। আর একটা যদি খুব চলতি একটা রচনা যে তোমার প্রিয় কবি বা লেখক বা সাহিত্যিক, এখানে হেডিংয়ে থাকবে কিন্তু তোমার প্রিয় কবি বা তোমার প্রিয় লেখক বা তোমার প্রিয় সাহিত্যিক। তোমরা যখন রচনার হেডিং দেবে তখন দিতে হবে তোমার জায়গায় আমার, আমার প্রিয় কবি বা আমার প্রিয় লেখক বা আমার প্রিয় সাহিত্যিক। এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে লিখলেই পুরোটা হয়ে যাবে। তো কমেন্টে লেখো এগুলো যদি সবকটা লেখা দেখতে চাও।